ওরে বাপ রে বাপ, দেখো মাছ, পুঁটি মাছ বন্ধুরা, দেখো পুঁটি মাছ, দেখো, দেখেছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম আর একটু নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আড্ডা দিতে। এই যে এখন দেখেছো আমার ড্রেসটা কেমন লাগছে বলো? একদম বাবলা ভূত না? তো এখন দেখো বর্ষা চলছে, এখন একটু থেমেছে, কিন্তু আবার 2 মিনিটের মধ্যে আবার নামবে। সকাল থেকে এরকমই চলছে। তো ভাবছিলাম যে আমার ডিউটি আছে, এখন আমি ডিউটি যাচ্ছি আর কি। তো ভাবছিলাম যে ডিউটিতে যাবো কী করে, তো বেশি জোরে বর্ষা হলে চার চাকা নিয়ে যেতে হতো। তো এখন অত জোরে বর্ষা হচ্ছে না, হালকা হালকা বর্ষা হচ্ছে। এই ঝোলাতে মানে আমার যে ডিউটির ব্যাগটা ওটা নিচ্ছি না, কারণ এইটা পড়লে না ওই ব্যাগটা রাখা জায়গা মানে পাই না, ব্যাগটাও ভিজে যায়। এই সব আজকে বাজার করা ব্যাগের মধ্যে নিয়েছি, খাবার দাবার যা নেওয়ার আমার জিনিসপত্র সব কিছু এর মধ্যে নিয়েছি। আর এখন এটা পরবো, যেটুকু ভূত হতে বাকি ছিল সেটুকু হবো, তারপরে যাবো। এই যে কেমন লাগছে দেখে আমাদের কমেন্ট করে জানাবে কিন্তু। চলো আর দেরি করে লাভ নাই। ওই যে চপ্পল নিয়েছি, প্লাস্টিকের চপ্পল, প্লাস্টিকের চপ্পল পরে যাচ্ছি, জুতোর ফুতো নিচ্ছি না। বন্ধুরা দেখো, এই যে আমার একটা কাকা, এই দেখো মাছ ধরেছে, দেখো জাল পেতেছে, এই ছোট্ট 10 হাত মতো জাল, খালি মাছ দেখো মাছ। এই দেখো এখন বাজে বিকাল 5টা। আসুন উপরে আসুন, উপরে আসুন। দেখো বন্ধুরা দেখো আমাদের গ্রামের এই চাই সাইডটা দেখো কেমন সুন্দর লাগছে দেখো। ওরে বাপ রে বাপ, দেখো মাছ, পুঁটি মাছ বন্ধুরা, দেখো পুঁটি মাছ দেখো, দেখেছো? এই আছে গ্রামের মজা। দেখো দেখো, ও ভগবান কি লাগছে কাকিমা, দেখেন কি সুন্দর লাগছে। ইয়ে বাবা, দেখো বন্ধুরা লেটেস্ট লেটেস্ট। এদিকে যান কাকা, এদিকে যান। এই যে আমার কাকা দেখেন, এই যে মাছ পেতে জাল পেতেছিল 10 হাত, বেশি বড় না জালটা কিন্তু, 10 হাত মতো, 10 হাতও হবে না না কাকা? ক হাত হবে?
8 হাত মতো।
8 হাত মতো জাল আছে। এই যে দুপুরবেলা তখন 4টে বাজে, 4টের সময় পাতি পেতেছিল, আর এখন তুললো দেখো মাছ, পুরো এক ঝাঁক পুঁটি মাছ পেতেছে। দেখো বন্ধুরা
কাকে দেখাচ্ছে গো?
না না,
ব্লগ, ওই যে কাকাটা মাছ পড়ে গেছে, মাছ পড়ে গেছে।
ও পুরো খুঁটে নেবে।
এ সাবাস, কি দায় খুঁজি, একদম খুশি হয়ে গেলাম একদম দেখে আমি।
এ আর কি, এ বড়
না না না, ঝাঁকান ফেলেন ফেলেন ফেলেন, কাকিমা নিচে থেকে টকিয়ে নেবে। এ দেখো বন্ধুরা কি সুন্দর দেখো, এর থেকে আর প্রাকৃতিক সিন আর কিছু হতে পারে তোমরা বলো, কমেন্ট করে জানিয়ে দিও। দেখো দেখো, আর যদি আর 10 হাত লম্বা জাল হতো কাকা কি হতো বলো তো?
ও বড় বড় জাল আছে তো,
1 কিলো মাছ হয়ে যেত, 1 কিলো মাছ হয়ে যেত।
1 কিলো 3-4 কিলো করে।
আজকে রিপন দাকে দেখলে রিপন দা খুশি হয়ে যাবে ওখানে।
ওই বলে ও কাকা, আমার মাছ কই কুড়ি মাছ।
ওহো, একদম দিল খুশ হয়ে গেল আমার আজকে। দেখেছো বন্ধুরা, দেখো কি সুন্দর দৃশ্য দেখো। এখন অন্ধকার অন্ধকার হবে আর কি, এখন অন্ধকার হয়নি, প্রায় হবে হবে ভাব আর কি, অন্ধকার হয়েই আসছে আর কি। এই যে কাকার জালটা তুললো আর এরকম সিন। আমি তো ভেবেছিলাম মানে মাছ পাওয়া তো বাঁধেনি, একটা দুটো পেতে পারে, পুরো ঝাঁক বেঁধে গেছে পুরো।
পানি হবে না কাকা, মাছ এরম পাগলাই হয়ে যায়। এর ভিতর তো সব মাছ তো বার হয়।
হ্যাঁ
ওরা বলেছিল, তা সবাই না থাকলে হয়।
দেখো দেখো বন্ধুরা, দেখো মাছগুলো শুধু দেখো, হ্যাঁ দেখো, ও সত্যি কি সিন।
এই ঝাঁকটা দেখা।
এটা বেশি বেশি আমাদের যারা শহরের বন্ধুরা আছো তারা বেশি আনন্দ পাবে, আর যারা আমার মতো গ্রামের মানুষ তারা তো জানে এই ব্যাপারগুলো। সবথেকে শহরের বন্ধুরা বেশি আনন্দ পাবে। এইগুলো এখন এই যে মাটিতে ঝেড়ে ঝেড়ে কাকা ফেললো, এখন কাকিমা এসে কাকিমা সব এক জায়গায় করবে। এই যে বন্ধুরা, কাকা আবার জালটা পেতে দিয়ে এসছে পাতার সঙ্গে সঙ্গে, চিন্তা করো। মানে এই যে এখানে নতুন জল জমেছে বন্ধুরা, ঠিক আছে। এই সব ধান লাগিয়েছে, এই জাস্ট পাট গাছ ছিল, পাট গাছ কেটে এই বেশি দিন হয়নি, বা সপ্তাহখানিক হয়েছে, সপ্তাহখানিক আগে পাট কেটেছে, তা ধান লাগিয়ে এই ধানও এত সুন্দর লেগে গেছে, তার মধ্যে এই জল জমে গেছে, বর্ষায় কন্টিনিউ বর্ষা হচ্ছে, তার মধ্যে এই মাছগুলো চলে এসছে। এই দেখো কাকিমা, এই কাকিমা মাছগুলো সব এক জায়গায় করলো, এতগুলো মাছ দেখো বন্ধুরা, দেখো বিশ্বাস করবে না, এই দেখো এতগুলো পুঁটি মাছ পেয়েছে দেখো, স্রেফ মাত্র 8 হাত মতো মানে জালের লম্বাটা, তাতে এতগুলো পুঁটি মাছ। এটা হচ্ছে আমাদের গ্রামের মজা বন্ধুরা, সত্যি কথা বলতে কি এটাই মজা। আর এইটা দেখো কি সুন্দর চারিদিকের মানে সিনারিটা দেখো, এই দেখো একদম আমাদের পুরো প্রপার গ্রামে আমাদের বাড়ি, প্রপার গ্রামের সিনারি দেখো এটা। দেখো বন্ধুরা, এই আরেকটা কাকার আরেকটা জালে, এই দেখো মাছের সাইজটা দেখো, এই দেখো এটা পুঁটি মাছ, আর একটা খোলসে মাছ বলে আমাদের এখানে, খোলসে মাছ, কই মাছ, হ্যাঁ মানে এটা একটু বড় ফাঁসের জাল, তো এটাতে তিনটে মাছ পেয়েছে, কিন্তু খুব সাইজ বড়।
আর একটা কই মাছ পড়েছে, কই মাছটা ওখানে।
আর আগেগুলো তো সাইজটা ছোটো ছোটো ছিল, এটা অনেক বড় সাইজ। দেখো এইখানেও এত বড় বড় পুঁটি মাছ, এই দেখো, দেখো কি বড় সাইজ পুঁটি মাছ সত্যি। কাকা ওই আপনার ওই বড় জালটা নিয়ে যাবেন কালকে, কিন্তু আর হবে না কিন্তু, নাহলে এইসব মাল পাবেন না।
না না
ওইটা কি এইগুলো বাঁধানো মাছ, ওই যে বড় জালটা?
না, ওটা এইগুলো পড়বে না, ওটা ওইগুলো পড়বে।
তা বন্ধুরা এখন 6টা মানে 6:30 বেজে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে, কাকা এখনও জাল তুলছে।
থেকে যদি
বন্ধুরা দেখো এই যে কাকিমা এই মাছগুলো কাটছে, এখানে বসে জায়গায় বসে কাটছে। এই যে কাকা জল নিয়ে এসছে, আর এই যে মাছগুলো কাটছে।
আমার এই ছেলের জন্য পাগল।
এইখান থেকে আবার আমি নেবো কাকিমার কাছ থেকে, আর কাকিমা বলছে তুমি নেবা আমি নেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এই মাছগুলো কাটছে কাকিমা।
কি সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ এই দেখো একদম Local Mach, সঙ্গে সঙ্গে জ্যান্ত মাছ। কাকিমা এখন পুরো এই আঁশগুলো ছাড়িয়ে ফেললো, এখন পেটটা গালিয়ে ভিতর থেকে পেট থেকে সব নোংরাগুলো বের করছে আর কি। টাটকা, এরপর টাটকা মাছ হয়?
না, আর এ খেতেও খুব মজা।
ওরে বাবা, এগুলো খুব ভিটামিন জিনিস না। বন্ধুরা এখন বাজে 8টা, আমি ডিউটি থেকে এসেছি কিছুক্ষণ আগে। আর আজকে তোমাদের যে জিনিসটা দেখালাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো মাছের ব্যাপারটা। মানে আমাদের অ্যাকচুয়ালি কী হয়, আমাদের গ্রামটা না, মানে আমাদের গ্রামের সব কাস্টের মানুষ আছে, হিন্দু, মুসলিম, জেলে, তারপরে সচ্চাষি, এগুলো গ্রামের দিকে যেগুলো হয় আর কি। হ্যাঁ, 3-4 কাস্টের মানুষ আছে আমাদের গ্রামে, সবার সঙ্গে কিন্তু তালমিল খুব ভালো আমাদের। তো আমি যখন ডিউটি করে এসেছি, তো আমাদের গ্রামের একদম লাস্টে যেখান থেকে আমি গ্রামে ঢুকি আর কি, ইন করি, আমাদের গ্রাম যেখান থেকে শুরু, সেখানে একটা কাকা ওরকম মাছ ধরছিল। আমি ফট করে দাঁড়িয়ে গেলাম বাইক নিয়ে, দাঁড়িয়ে তখন ওই মাছের ভিডিওটা আমি তুললাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে। তো আমাদের এখানে প্রচুর রকম মাছ, Local Mach. তো তোমরা বিশেষ করবে না, তোমাদের বলেছি, ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। ছোট্ট একটা জাল, পুরো মাছের ঝাঁকটা ওখানে পড়ে গেছিলো, 1 ঘন্টার মধ্যে মাছগুলো বেঁধেছে। সেগুলো তোমার সঙ্গে শেয়ার করলাম। এবার এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম। তো আজকে আর চা খাইনি, গোপাল চা বানাইনি আজকে, কারণ আমি রাস্তা থেকে চা খেয়ে এসেছি দোকান থেকে, ওই জন্য আর দুবার চা খাইনি বাড়ি এসে। এখন একটু রেয়াজ করতে বসলাম। তো আজকে তোমাদের কোনো গান শোনাতে পারবো না আর কি, একটু রেয়াজ করতে হবে। এখন নতুন একটা গান তুলবো, ওই জন্য তোমাদের এখন গান শোনাবো না, জাস্ট এখন ব্লগটা আমি রাখবো, তার জন্য ভিডিওটা করছি আর কি। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আজকে এইটুকুই। যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, অনেক সুন্দর থেকো, নিজের শরীরের প্রতি খেয়াল রেখো। তাহলে রাখছি, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট, সি you.